আই পিরিতি বুঝি না আমারে শিখাও না, পিরিতি বুঝি না আমারে শিখাও না, আমি তোমার হইব, জড়াইয়া ধরে তোমায় মনের কথা কইব, জড়াইয়া ধরে তোমায় মনের কথা কইব।
আরে যা যা।
পিরিতি বুঝি না আমারে শিখাও না, পিরিতি বুঝি না আমারে শিখাও না, আমি তোমার হইব, জড়াইয়া ধরে তোমায় মনের কথা কইব, জড়াইয়া ধরে তোমায় মনের কথা কইব। প্রথম যেদিন দেখলাম তোমায় কত ভালোবেসেছি, প্রেম প্রীতির তুলি দিয়া কত ছবি এঁকেছি। প্রথম যেদিন দেখলাম তোমায় কত ভালোবেসেছি, প্রেম প্রীতির তুলি দিয়া কত ছবি এঁকেছি। তুমি যদি আমারই হও, তুমি যদি আমারই হও, দুঃখ দিলেও সইব, জড়াইয়া ধরে তোমায় মনের কথা কইব, জড়াইয়া ধরে তোমায় মনের কথা কইব।
যা, আরে যা যা।
বাউলে কয় ও সুন্দরী I love you বলো আমারে, অনেক ভালোবাসি তোমায় বুঝাবো তা কি করে। বাউলে কয় ও সুন্দরী I love you বলো আমারে, অনেক ভালোবাসি তোমায় বুঝাবো তা কি করে। কুল কলঙ্কের ভয় করি না, কুল কলঙ্কের ভয় করি না, মাথা পেতে লইব, জড়াইয়া ধরে তোমায় মনের কথা কইব, জড়াইয়া ধরে তোমায় মনের কথা কইব। পিরিতি বুঝি না আমারে শিখাও না, পিরিতি বুঝি না আমারে শিখাও না, আমি তোমার হইব, জড়াইয়া ধরে তোমায় মনের কথা কইব, জড়াইয়া ধরে তোমায় মনের কথা কইব।